মাদার গাছের কাঁঠাল দেখেছেন তো?
হুম।
এই হাফিজুল ভাই, সবাইকে তো আমি কাঁঠাল খেতে দিলাম, তুমি একটা কাঁঠাল খাবে?
হ্যাঁ হ্যাঁ, খেলে হয়।
তাই আসো, এদিকে আসো।
পিঙ্ক কাঁঠাল।
ইয়ে কাঁঠাল একটা এঁচোড়, এই এঁচোড়টা তুমি বাড়ি নিয়ে যাও, বুঝলে, খুব ভালো।
আচ্ছা।
এ নাও, এটা না তুমি খাবে বাড়ি যেয়ে, হ্যাঁ এঁচোড়টা, ঠিক আছে।
হুম, একদম। হুম।
আচ্ছা, আমার হাফিজুল ভাইকে এই এঁচোড়টা আমি খেতে দিলাম। এই কত মানুষ খেয়ে গেল, হাফিজুল ভাই খাবে না, আমার দুঃখ লাগে মনে।
<laughs> এত ছোট গাছে মোচ।
হ্যাঁ, এ একটা মোষ হয়েছে, এ একটা মোষ হয়েছে, দুটো, আর এই একটা তিনটে।
বাহ।
এ গাছে তিনটে মোষ হয়েছে। এগুলো ড্রপ ভ্যারাইটির নারকেল। আপনারা এই চারা, হ্যাঁ, চৈত্র মাসের ওপারে আমার কাছে মাত্র আড়াইশো টাকায় পাবেন।
হুম হুম।
আসেন, আরও গাছ দেখাই, আসেন। হ্যাঁ, মালয়েশিয়ান গ্রিন, এ দেখেন, আরও ছোটো দেখেন, আরও ছোটো দিকে আসেন, আরও ছোটো।
ভ্যারাইটিটা কি আছে? মালয়েশিয়ান গ্রিন।
গুড়িটা দেখান আগে, গুড়িটা দেখান, দেখিয়েছেন?
হুম, প্রচুর ছোট। হ্যাঁ।
এবার চলে আসেন ভিতরে। ও দেখেন ছোট গাছ, ওই ভিতরে ওই দেখেন উঁচু হচ্ছে, মোষ এসছে, দেখছেন?
হুম হুম, মুচি ধরছে, মোচ এসছে। হ্যাঁ হ্যাঁ,
এই ভ্যারাইটির নারকেলের চারা আপনারা অবশ্যই বসাবেন, অবশ্যই বসাবেন।
একদম একদম।
আসেন।
একটা দুটো বললেও ভুল হবে, লাখ লাখ বললেও মোটামুটি কম হবে না, প্রচুর।
না, প্রচুর চারা, প্রচুর, আরও সব বিক্রি হয়ে গেছে, ফাঁকা বেডগুলো বিক্রি হয়ে গেছে।
হুম হুম
এখনও প্রচুর চারা আছে আমার কাছে পেয়ারার।
হুম।
পেয়ারার চারা অ্যাকচুয়ালি আমার বারোটা প্রজাতির আছে, বারোটা।
বারোটা প্রজাতি।
যতটা আমি ভিডিওতে বলতে পারছি বলে দেই, যেগুলো মনে আছে। এলাহাবাদ পেয়ারা বা এল ফর্টি নাইন পেয়ারা বা বারুইপুরে খাঁচা পেয়ারা, মাধুরী পেয়ারা, মালতী পেয়ারা, ব্ল্যাক ডায়মন্ড পেয়ারা, রেড ডায়মন্ড পেয়ারা, হোয়াইট ডায়মন্ড পেয়ারা, পিঙ্ক পেয়ারা, মানে প্রচুর পেয়ারার জাত।
হুম হুম
তো যাই হোক, আমার এখানে পেয়ারার চারা কুড়ি টাকা থেকে শুরু।
হুম,
হ্যাঁ, তাই আমি বলছি আপনারা চৈত্র সেলের সঙ্গে থাকুন, আপনারা চলে আসুন, আর বেশি দেরি নেই, আপনারা তাড়াতাড়ি চলে আসুন, আপনাদের কেনাকাটা সম্পন্ন করে নিন।
একদম।
আজকের সাদিয়া নার্সারির পক্ষ থেকে আপনাদের ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা রইল।
জামরুল এখানে তো দেখছি হাজার হাজার প্রোডাকশান।
হ্যাঁ, জামরুল না, অ্যাকচুয়ালি এই যে জামরুলটা, এই বালি চম্পা, রেড ডালহরি, হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু আমার কাছে ছোট চারা, যে চারাগুলো আছে, রেড ডালহরিটা আপনারা পাবেন দেড়শো টাকায়, আর বালি চম্পা, মিসাইল চম্পা এগুলো পাবেন আশি টাকায়।
হ্যাঁ। হুম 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 হুম। আশি টাকা।
এই অডেল অডেল আছে, অডেল নিজে নিজে তৈরি করেছি তো, আশি টাকা দাম কমিয়ে দিয়েছি।
প্রচুর প্রচুর।
ফুল ধরে আছে তো একটা।
হ্যাঁ, এটা সিন্দুরি ডালিম, সিঁদুরের মতো লাল হয়, ফুল না, এটা ফল হবে, এটা ফল হয়ে যাবে, সিঁদুরের মতো লাল হয় সিন্দুরি ডালিম।
হুম। হ্যাঁ, ভালো। হুম। হুম।
এই ডালিমটা আমি আগে অনেক দামে বিক্রি করতাম, কিন্তু বর্তমানে এখন আমি চৈত্র সেলে অফারে পঞ্চাশ টাকা দাম রেখেছি। আর এটা আছে জামরুল, এটা অল টাইম সাদা জামরুল।
জামরুল। হুম।
এই সাদা জামরুল আমি এর দাম রেখেছি মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা।
হুম। মাত্র চল্লিশ টাকা।
সব ফুল ধরে আছে দেখো, জামরুল ধরে আছে দেখো, আর জামরুল ধরে আছে দেখাও, এই দেখো ফুল ধরে আছে জামরুল গাছে, জামরুল ধরে আছে।
হুম, জামরুলও ধরে আছে। বাহ।
হ্যাঁ, আপনার আপনি দেখান, এটা অল টাইম, বছরে তিনবার হবে।
হুম। অল টাইম বছরে তিনবার হবে।
হ্যাঁ, এই জামরুলটা আপনারা পেয়ে যাবেন আমার কাছে মাত্র চল্লিশ টাকাতে।
মাত্র চল্লিশ টাকা।
আসেন আতা, এগুলো গিরিং আতা, রেড আতা, গিরিং আতা।
আথা।
এই দেখেন আতা গাছে না শীতকালে পাতা থাকে না, তা শীত চলে গেল তো এই ফুল চলে এসছে, পাতার সঙ্গে ফুল চলে এসছে।
হুম। হুম, তাই তো দেখছি। হ্যাঁ। হুম।
এই গিরিং আতা পাঁচশো টাকা করে দাম, ভালো একটা ভ্যারাইটি।
গ্রিন আতা।
হ্যাঁ, খুব।
হুম।
এখানে আছে এম এম কে আতা, M M K, হ্যাঁ এম এম কে, দেখো এও ফুল ধর, এও ফুল ধরেছে দেখো, এম এম কেও এইসব ফুল আসছে।
M M K. হুম, হ্যাঁ তাই তো। হ্যাঁ তাই তো, হ্যাঁ। হুম।
এগুলো আপনারা পাবেন মাত্র একশো টাকাতে।
একশো টাকাতে।
হ্যাঁ, একশো টাকাতে। হ্যাঁ, এগুলো আছে তেজপাতার চারা, কুড়ি টাকা দাম।
দাম?
আর এই পাশে দেখেন ফুল ভরে গেছে না ভাই, ফুলছে ভরে গেছে।
হ্যাঁ, একদম ছেয়ে গেছে। হুম।
এই ফুল ধরা চারা, এর নাম হলো পিঙ্ক পেয়ারা।
হুম। হুম।
এই পিঙ্ক পেয়ারার চারা আপনারা আমার কাছে মাত্র তিরিশ টাকাতে পাবেন, মাত্র তিরিশ টাকাতে।
হ্যাঁ, মাত্র তিরিশ টাকা। হ্যাঁ।
এটা একটা গোলাপি বাতাবি, চল্লিশ টাকা চারার দাম।
গোলাপি।
এই দেখো এই বাতাবির এই ফুল ধরে দেখো, ছোট গাছে ফুল এসছে, গোলাপি বাতাবি।
হুম, তাই তো দেখছি। হুম।
এগুলো টবে হওয়া সম্ভব, নাহলে ক্যারি ব্যাগে ফুল আসে।
সেটাই সেটাই সেটাই।
এই বাতাবি চল্লিশ টাকা পিস আসে। এটা হলো মিষ্টি করম চা।
মিষ্টি করম চা।
হ্যাঁ, মিষ্টি করম চার চারা, হ্যাঁ আমার কাছে অ্যাভেলেবেল পাবেন এই মিষ্টি করম চার চারা।
এটা ফুল, ফুল চলে আসছে তো। হুম।
আপনারা আসেন, এর মোটামুটি দাম আছে মাত্র ষাট টাকা বড় চারা। আর একটা আছে পঞ্চাশ টাকা, আগে এটা আমি বেচতাম আশি টাকায়।
হুম।
আসেন, চায়না থ্রি ছিটলের যে লিচু, এই লিচু আমার কাছে পেয়ে যাবেন মাত্র একশো টাকাতে, মাত্র একশো টাকাতে।
হুম। মাত্র একশো টাকা।
এটার নাম ডকমাই আম, আপনারা পেয়ে যাবেন মাত্র একশো কুড়ি টাকাতে অফারে।
নাম ডাকমা। একশো কুড়ি টাকা।
এটা আটটি টু, আটটি টু আম, এ দেখেন আম ধরেও আছে, আম ধরে আছে দেখো, আটটি টু আম ধরে আছে।
আটটি ইউটিউব। হুম। হুম, তাই তো দেখছি। হুম।
এই চারাগুলো আপনারা পাবেন মাত্র দেড়শো টাকাতে। টমি আটটিন, এটা একটা লাল প্রজাতির আম, দেখো টমি আটটিন আপনারা পেয়ে যাবেন এও দেড়শো টাকা দিয়ে।
হুম।
আমি দুশো টাকা বেচতাম, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করেছি।
কমে আসছে। আচ্ছা। হুম।
আসেন, এটা বিএন সেভেন।
বিএন সেভেন।
হ্যাঁ, আপনারা কিন্তু দ্বিতীয় পার্ট দেখছেন, পুরোটাই দেখবেন, কাটবেন না।
হুম
বিএন সেভেন দেড়শো টাকা। এটা দেখেন, এটা পুরোটা দেখেন,
হুম
এটা থাইল্যান্ডের কাটিমন আম, এটা পঁয়ত্রিশ টাকা দাম।
পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ আসেন, অস্টিন আম ধরে আছে, এও দেড়শো টাকা দাম অস্টিন।
হুম হুম
এটা variegated mango, Variegated mango সাড়ে চার ফুটের চারা আপনারা পাবেন মাত্র একশো কুড়ি টাকাতে।
variegated mango. হুম
আর এটা কাঁচা মিঠা আমের চারা, হ্যাঁ কাঁচা মিঠা, এই কাঁচা মিঠা আমের চারা আমার কাছে পাবেন মাত্র ষাট টাকাতে।
কাঁচা মেটে ষাট টাকা তো, বাহ,
হ্যাঁ ষাট টাকাতে। আচ্ছা, এটা আবার মিয়াজাকি, এটা পাবেন দেড়শো টাকাতে।
নিয়ে যাকে। হুম হুম
আর এটা রেড আইভরি, রেড আইভরি পাবেন একশো কুড়ি টাকাতে। আচ্ছা, এটা আসেন three taste, three taste mango আপনারা আমার কাছে পেয়ে যাবেন।
three test. হুম
এই না থ্রি টেস্ট না, এটা বাড়ি তেরো, বাড়ি তেরো।
বাড়িতে
আমি সে আম দেখে বুঝতে পেরেছি, থ্রি টেস্ট তো ওইদিকে।
হুম হুম
এটা বাড়ি তেরো ম্যাঙ্গো, গুটি সেট করা আম। এই দেখো বাড়ি তেরো, খুব ভালো একটা ভ্যারাইটির আম।
হুম হুম
এটা দাম রেখেছি আপনাদের দেড়শো টাকা।
হুম
আচ্ছা, কিং অফ চাকাপাত, রেড আইভরি, পালমার, এগুলো দাম রেখেছি একশো কুড়ি টাকা।
হুম একশো কুড়ি টাকা। আর এটা কি ব্যানানা নাকি?
হ্যাঁ, এই থ্রি টেস্ট, এইটা এইটা থ্রি টেস্ট, এইটা থ্রি টেস্ট।
হুম থ্রি টেস্ট।
হ্যাঁ থ্রি টেস্ট মানে বাড়িটারও একটু লম্বা বেশি আম, বুঝলে।
হুম হুম থ্রি ফল ধরে আছে
এটা থ্রি টেস্ট, এর দাম রেখেছি একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা।
হ্যাঁ, সুপারি, ইন্টারমঙ্গলা সুপারি ছোট চারা আগে আমি বেচতাম পঁয়ষট্টি টাকা, এখন চার সাড়ে চার ফুটের চারা, বড় চারা, অফারে আমি দাম রেখেছি মাত্র ষাট টাকা।
ইন্টারমঙ্গল সুপারি। হুম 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 মাত্র ষাট টাকা।
আচ্ছা, এখনও তো গাছ দেখা তো আমার বাকি, তবু তবুও আমি একটা কথা বলি, আমার এই জায়গাটা কিভাবে আসবে ঠিকানাটা বলে দিই।
হুম হুম
কলকাতা শিয়ালদা রেল স্টেশন সবাই চেনে, আপনারা হাসনাবাদ বসিরহাট দিয়ে শিয়ালদা আসবেন, আপনারা ক্যানিং থেকে শিয়ালদা আসবেন, নামখানা ডায়মন্ড থেকে শিয়ালদা আসবেন, আপনারা মালদা মুর্শিদাবাদ বহরমপুর থেকে আসবেন শিয়ালদা, শিলিগুড় জলপাইগুড়ি ওদিক দিয়ে আসবেন শিয়ালদা,
হুম হুম হুম
বা হাওড়া থেকে শিয়ালদা, ওখান থেকে Bongaon local, Habra local train ধরে গুমা রেল স্টেশনে নামবেন, এক ঘন্টা পাঁচ মিনিট লাগে।
হুম হুম হুম
গুমা রেল স্টেশন থেকে টোটো ধরে বদরহাট বাস স্ট্যান্ডে নামবেন, পনেরো মিনিট সময় লাগবে। বাস স্ট্যান্ড তিন রাস্তার মোড়, বাঁদিকে এক মিনিট পায়ে হেঁটে আসবেন, ডান দিকে সাদিয়া নার্সারি।
হুম
তবুও চিনতে না পারলে স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমার কাছে ফোন করবেন।
হুম।
আমার phone number nine one four three seven four nine five seven four. আমার এখানে চৈত্র সেল চলছে, চারায় ডিসকাউন্ট পাবেন এবং একটা চারা গিফট পাবেন কেনাকাটা করলে।